যাই দিনই ভুট্টার ভুঁইটা দেখে আসি, পিছলি যে দাম, মানুষই তো ভুট্টার পাতা মাথা ভেঙে একদম শেষ করে দেবে। আরে আল্লাহ, কি অবস্থা করেছে এ। I high, ভুট্টার পাতা ভেঙে কি অবস্থা করেছে এ। আরে আল্লাহ, আমাকে সর্বনাশ করে ফেলেছে। যাই দিনই ওই ভুঁইর কি অবস্থা দেখে আসি। এই কিডারে পাতা ভাঙছে, কিডারে, এই কিডারে তোরা কে কারা পাতা ভাঙছি রে? এই পাতা ভাঙছি কা? এই পাতা ভাঙছি কা? হ্যাঁ,
চাচা তুমি?
তোর পাতা ভাঙতে অর্ডার দিছি, তোরা পাতা ভাঙছি কা?
আচ্ছা ওই তো ওই ওই তো সবাই ভেঙে নিয়ে চলে গেছে। আমরা
সবাই ভেঙে গেছে, আমার অর্ডার পাতে পাতা ভাঙলি কা তোরা?
আমরা
আমি তো তোকে অর্ডার দিইনি যে পাতা ভাঙতি, সবাই ভাঙবে যাক, আমি তো টাকার অর্ডার দিইনি, তা কারা ভেঙেছে না আমি তোকার নামে সব মিটিং হবে, আমি আজকে মিটিং ডাকবো।
ওই বই সবাই ভেঙে নিয়ে গেল।
ভুট্টা করতে কত নোড়া লাগে আর কত টাকা খরচ হয় ও বুঝবা না।
আসি গে আই. এ চাচা এ কিন্তু খুব হাঁটার খোলে মুখ করে।
হইলো আমি বের করবা না, এসো হইলো আমি বেরিয়ে যাবে না, এসো। এই শোন, তোরা এখন বাড়ি যা, আসরের পর হচ্ছে হাজির হয়ে যাবি। আমি এখন মেম্বারের কাছে যাচ্ছি, তোকার নামে মিটিং করবো, আসরের পর আসছি, ঠিক আছে?
আচ্ছা।
মনে থাকে জানো। আসসালামু আলাইকুম মেম্বার,
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সবুর মিয়া?
আসলাম আপনার কাছে, এটা বিচার করে দিতে হবে আমার।
কি বিষয়ে? কি হয়েছে?
আমার সেই জালি ভুট্টার পাতা একদম আগাগোড়া সব ভেঙে ফেলেছে, এ তো অর্ধেক আমার ফলন হবে না।
কিডা কিডা?
ওই রাজিবুল, আয়ব আলী, আরো কিছু লোকজন আছে, আমি ওকে দেখিনি, ওরা ভেঙেছে, আমি হাতে নাতে ধরেছি। ওগা তো আমি অর্ডারও দিইনি, আমার তো অর্ধেকও ফলন হবে না।
সে পাতা কই?
আর মাঠ ঘাটে এভাবে ক্ষয়ক্ষতি করছে, এক কাটা জমি নেই মাঠে, আমার মাস বছর গেলে আছে তিন লাখ টাকার গরু আছে, এ কঠিন বিচার করে দিতে হবে।
সে পাতা কই?
পাতা আসেন, পাতা দেখাতে হবে, আসেন।
পাতা নিয়ে এসো।
হ্যাঁ, আমি ওই রাস্তার কোলে থুয়ে দিছি পাতা, দেখেন
আচ্ছা চলো।
এই দেখেন পাতা,
আই হ্যাঁ, এ কি ক্ষতি করেছে?
বিশাল ক্ষতি করে ফেলেছে আমার।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পরে আমার বাসায় বিচার হবে।
আমি ওই হ্যাঁ আমি পাঁচটার সময় আসরের পর আসতে গেছি।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রাজিবুল।
কাকা, আমাদের নামে নাকি মিটিং ডেকেছে সবুর কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তার পাতা ভেঙেছো, বহুত ক্ষতি করেছো।
সামান্য যদি পাতা ভাঙানে মিটিং করে তাহলে আমরা গ্রামে বসবাস করবো কি করে?
তা এই কথাটা ঠিকই বলেছো।
সামনে ভোট টোট আসছে, আমাদের দিকে দেখেন আর এই নেন চা পানি খেয়েন, ওই বিচারটা যেন না বসে এটা একটু আপনি দেখেন।
ও আচ্ছা ঠিক আছে, যাও বিচার বসবে না, চলে যাও।
আচ্ছা।
মেম্বার সাহেব,
আরে সবুর মিয়া, কি খবর?
তো সেই লোকজন কই? আমি যে মিটিং ডাকলাম,
বলছি সামান্য পাতা ভাঙা নিয়ে যদি বিচার সালিশ বসে গ্রামে, সেটা ক্যারাম দেখায় না?
আমার তো ব্যাপক ক্ষতি করে ফেলেছে। এটা এটা কি মানা যায় বলেন?
আমার জ্ঞানে আসছে না যে বিচার করা, বুঝেছো? এটা আমার কাছে বাধা সৃষ্টি হচ্ছে, ভালো লাগবে না, মানসিক খারাপ করবে। দুটো না পাতাই ভেঙেছে তোমার।
পাতা ভেঙে যে পাতা ভাঙার তো একটা সিস্টেম আছে, সে তো একেবারে আগা গোড়া ভেঙে ফেলেছে। যদি গোড়াতেও ভাঙতো তাও একটা কথা ছিল, আমার তো অর্ধেক ফলনও হবে না। তা আমার এটা একটা ডোনেশন আছে না আমার, এই বিচারটা যদি আপনি না করে দেন তাহলে আমি উপর র্যাঙ্কে যাবো, আর কি করা আমার বিচার।
যাও এখন ভাই, তুমি যেখানে যাও যাও, আমি এই বিচার করতে পারবো না ভাই, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি বিচার নাই করতে পারেন আমি তাহলে উপর র্যাঙ্কেই যাচ্ছি।
আচ্ছা তুমি যাও, যেখানে যাবো যাও। খবর মিয়া উপর মহলে যাবে, হয়তো বা থানায় কেস মেস করতে পারে। কই একটু দারোগার ফোন করে কইয়ে দিই।